রহমত আলী হত্যাকাণ্ড সেটা খুব বহু চর্চিত হয়েছিল সেই সময়।
হত্যার দায়ে যাবজ্জীবন ষাটোর্ধ্ব এক প্রৌঢ় ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল হাইলাকান্দি জেলা ও দায়রা জজের আদালত। হাইলাকান্দিতে হত্যার দায়ে এক ষাটোর্ধ্ব প্রৌঢ় ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে হাইলাকান্দি জেলা ও দায়রা জজ আদালত যাবজ্জীবন কারাবাসে দণ্ডিত করলেন। এখানে উল্লেখ্য যে দুই হাজার চোদ্দ সালের পাঁচ মে আলগাপুর থানার অন্তর্গত মোহনপুরে সংঘটিত এক লোমহর্ষক হত্যাকাণ্ডের চূড়ান্ত রায়দান আজ জেলা ও দায়রা জজ ইমদাদুর রহমান ঐতিহাসিক রায় প্রদান করলেন। এই মামলায় মনির উদ্দিন শেখ নামের বাষট্টি বছরের এক প্রৌঢ় ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে হাইলাকান্দি আদালত। পাবলিক প্রসিকিউটর দেবজিৎ চক্রবর্তী জানালো, দুই হাজার চোদ্দ সালে হাইলাকান্দি জেলার মোহনপুর গ্রান্ট এলাকার ব্যবসায়ী রহমত আলীকে দিনের আলোয় হত্যা করেছিল ষাটোর্ধ্ব প্রৌঢ় ব্যক্তি মনির উদ্দিন। জমি সংক্রান্ত বিবাদ ও পুরনো শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মৃত রহমত আলীর পুত্র আলী হোসেন চৌধুরী আলগাপুর থানায় একটি মামলা দায়ের করে আলগাপুর পুলিশ এই মামলা নথিভুক্ত করে এবং চার্জশিট দাখিল করে আসামির বিরুদ্ধে। দুই হাজার সতেরো সাল থেকে শুরু হয় শুনানি। এতে মোট বারো জন ব্যক্তির সাক্ষী গ্রহণ করে হাইলাকান্দি জেলা ও দায়রা জজ ইমদাদুর রহমান বৃহস্পতিবার ঐতিহাসিক রায়দানের মাধ্যমে তিনশো বিশ, তিনশো দুই আইপিসি ধারায় আসামি মনির উদ্দিন শেখকে দোষী সাব্যস্ত করে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। আইনজীবী দেবজিৎ চক্রবর্তী অবশেষে জানান যে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দোষীদের সাজার ব্যাপারে যে হারে গুরুত্ব আরোপ করেছেন, এ মর্মে আজ অর্থাৎ শুক্রবার এই চূড়ান্ত রায়দানে তিনি সন্তোষ প্রকাশ করেন।
এটা হচ্ছে গিয়ে এই ঘটনা সংঘটিত হয়েছিল পাঁচ এক দু হাজার চোদ্দো ইংরেজিতে সংঘটিত হয় ঘটনাটি মোহনপুর গ্রান্ট এরিয়াতে। তো এটা এই সময় রহমত আলী হত্যাকাণ্ড সেটা খুব বহু চর্চিত হয়েছিল সেই সময়। রহমত আলীর হত্যার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে উনার ছেলে আলী হোসেন চৌধুরী আলগাপুর থানায় একটি মামলা নথিভুক্ত করে ওর পিতার হত্যাকাণ্ডে। তো আলগাপুর পুলিশ সেই সময় তদন্তে নেমে এবং ওই সময় ঘটনার পরই আলী হোসেন ওর ভাইরা ওদের জখমি পিতাকে নিয়ে প্রথমে আলগাপুর হাসপাতাল, তারপর শিলচর মেডিকেল কলেজে নিয়ে যায় জখমি অবস্থায় এবং পরে ওনার মৃত্যু হয়। আলগাপুর থানা সেই কেসটি রেজিস্টার করে এবং চার্জশিট দাখিল করে আসামির বিরুদ্ধে। সেশন ফিফটি সেভেন দু হাজার সতেরো নাম্বারে সেশন কেস স্টার্ট হওয়ার পর সেটা হাইলাকান্দি জেলা ও দায়রা জজ কোর্টে সেই মামলা চলে। দু হাজার সতেরো ইংরেজি থেকে শুনানি স্টার্ট হয়। প্রসিকিউশন সাইডে eleven numbers of witnesses examined and one C W also examined. আজ একটি এই সমস্ত সাক্ষীবাদী নেওয়ার পর আজ আমাদের মাননীয় জেলা ও দায়রা জজ সৈয়দ ইমদাদুর রহমান ঐতিহাসিক রায়দানের মাধ্যমে আসামি মনিরুদ্দিন শেখকে আজীবন কারাবাসে দণ্ডিত, লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন under section three zero two of I P C.
এছাড়া কোনো ফাইন করা হয়েছে?
না, ফাইন করা হয়নি। এই মোকদ্দমাটা পরবর্তীতে দু তিন দফা আর্গুমেন্ট হয়েছে প্রসিকিউশন সাইডে। Myself Debjit Chakraborty, being a public prosecutor of Hailakandi, conducted the case in the session court. এবং আজকে প্রসিকিউশন সাইডের যে জন্য আমাদের খুব একটি ভালো দিন যে এই আমরা রায় পেয়েছি। এবং আমাদের আমি এখানে উল্লেখ করতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সমস্ত আসাম রাজ্যে দোষীদের শাস্তি প্রদানের জন্য এবং সাজা প্রদানের ক্ষেত্রে যে উনি গুরুত্ব আরোপ করেছেন, সেই গুরুত্ব যে দিয়েছেন সেই ব্যাপারে আমাদের প্রসিকিউশন সাইডের জন্য আজকে একটা ভালো এবং ঐতিহাসিক দিন।